সময়টা ছিল দুই হাজার ছয় সালের জুন মাস, জামায়াতের একটি রোকন সম্মেলন। সেই সময়ের একটা পুরনো ছবি বা ভিডিও আজ হঠাৎ করেই রাজনৈতিক গবেষণার দলিল হয়ে উঠেছে। সেই ছবি দেখিয়ে কেউ কেউ এখন প্রমাণ করতে চান তারেক রহমান দুই হাজার ছাব্বিশ সালে এসে নাকি পল্টি মারছেন, নাকি মুনাফিকি করছেন। কিন্তু সমস্যা হল, ওরা তারেক ভাইয়ার অলৌকিক ক্ষমতাটা বুঝতে পারেননি। ভাইয়া যতক্ষণ জামায়াতের পাশে ছিলেন, ততক্ষণ জামায়াত রাজাকার ছিল না। ইতিহাস তখন ছিল বিশুদ্ধ, রাজনীতি ছিল পবিত্র, আর অতীত ছিল একদম নিষ্পাপ। <laughs> এটা কোনো সাধারণ রাজনীতি নয়, এটা একটা রাজনৈতিক মোজেজা। ভাইয়ার সঙ্গে আপনার সম্পর্ক স্থাপিত হলেই আপনি নৈতিকতার উচ্চতায় উঠে যাবেন। আপনি আর রাজাকার নন, আপনি হয়ে যাবেন দেশপ্রেমিক, রাজনৈতিক মিত্র, গণতান্ত্রিক শক্তি কিংবা জাতীয় ঐক্যের প্রতীক। কিন্তু সাবধান, ভাইয়ার সঙ্গ ত্যাগ করলেই আপনার অতীত আবার ফিরে আসবে। আপনি আর মিত্র নন, আপনি তখন আবার রাজাকার। ইতিহাস তখন আবার আপডেট হবে, নৈতিকতার সফটওয়্যারও আপডেট হবে, কারণ এখানে অপরাধ নয়, সম্পর্কটাই আসল। প্রশ্ন একটাই, ইতিহাস কি সত্যের উপর দাঁড়িয়ে থাকবে, নাকি কার সঙ্গে আছেন সেটার উপর?